মাতবর সাহেব, তাই মোটা মজুরের সংসার আমি কিবা করতাম? ও না আরো চার আঙ্গুল বাহির হইছে গাতা থালাইবার লাগিয়া।
ছি।
কাল্লা বিয়া করে আনছে।
এই বড় এই দেখ কে বিয়া দিছুন না।
আমার পুরী জীবনটা নষ্ট করলাম আর কি। হ্যাঁ দিছি তো বিয়া মুষ্টি দেখে মনটাই লইতাছে। এইটা ফালাই ওখানে আমার জি
পিক মেরে তাহুন আমারই ফলাইতেছি। কি ভাইছুন আমি কি কমজোরি নাকি? রং ভাই আসছে।
ভালো আছে ভালো আছে দিয়ে আবার।
মাতবর সমান ভালো করতে হইতে জান দেন দিতাছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হুম
দেখছেন মাতবর সাহেব, কাম নাই।
দেখুন সে কথা নি বাহির হইছে, দেখুন কথা নি বাহির হইছে।
চার আঙ্গুল।
আমার তো দেখবার মন লইতাছে না রে আমার।
বাইগান।
এই এবার এইটা তুমি কথা ফালাবার হল না
হ্যাঁ আমার জির
মাতবর সাহেব আইনের সামনে টুন্ডা করে হারতাছি, এনে একটা শূন্য খালি উল্লা পাল্লা করুন।
কি একশো মানে গ্রহের মসজিদ আবার বিয়া মারাইছে। এই কি কইব রহনা, কালকা বিয়া করতে রহনাই কইতেছে এই কি বলে ঘরে না আবার।
মাতবর সাহেব বেটে নে যেটা কো এটা কি হাসা নাকি?
হাসা হইতো না, হাসা হইতো না। হ্যাঁ এই যে রাখতাছি না, জানা তো
নতুন জামাইরে সম্মান দেন, এত সে তুই না যায়, এত সে তুই না যায়, সেটা পালা না কিন্তু।
সম্মানে কাম করছো তুমি, সম্মান দিতাম তোমারে।
মাতবর সাহেব আমারে সারান লওয়া দেন, এটা সংসার আমি করবার নাই।
আমার জির জীবনটা নষ্ট করলাম আর কি।
জীবন আইনে গোটালকে নষ্ট হইছে না, আমার জীবনও নষ্ট হইছে।
কি কইলা বেটা, তোমারটা তো আগের থেকে নষ্ট। এই যে তো আমার বউ জি বিয়া দিলছি ওন বব্দি কোনা জান যাবো কা বললা।
মাবদর সাহেব যাইতাম কিবা পাঁচটা জায়গায় আমি ছয়টা পাইতেছি, ছয়টা।
বরাবর বরাবর।
মাতবর সাহেব আমার দেহি সিধাই আছে কিন্তু গাটাতেই।
হারামজাদা নিজে আমার কি নামে তুলতে, আমার জিয়ার নামে তুলতে, হ্যাঁ
এই এই আরে
আমার জিয়ার নামে তুলতে কথা করলো তুই।
নতুন জামাইয়ের হাত উড়াইছিন হরব্বা, রং ভাই আর শুন
আতুডনি দেখছস কি?
বল বল।
পাওয়া উড়ান যা।
এই এই দেখ বুড়ো হয়ে গেছি, তারপরে তো গাতার মাঝে যাই করবো দিলে।
আল্লাহ ভালো করে করবি আল্লাহ।
এ দেহা আছে এটা মুখটা কইলে তো হয়ে জানা।
হট দেখাইতেছি শৈল কাঁপে তো হনাও, শৈল কাঁপলেও গাতা মতেই পড়বো। দেখছর দেখছস তো ভাঙ্গে আছি।
ও দেখছি আইনেটাও তৈরিয়া।
মাতবর সাহেব মন চাইতেছে আমি আইনের লগে সংসার করতাম।
হুম দরকার নাই, সাইডটা হয়ে গেছে আমার, তাতে খিলাফ হয়ে যাবো বেশি হইলে।
তো মাতবর সাহেব এই মোটা মজুরা করতে সারান লওয়া দেন, আমি সংসার করবার নাই।
যুক্ত দাউল লাগবো ভালো হবে, আর যুক্ত দাউল লাগবো। জিডরে বিয়া দিছি সংসার কর, দহন দহন পাঞ্জাবিটা ওখান অব্দি খুলছে না। তাই লইতাছে।
ওই ভাই বাইনেন দেখ আইডা কোনটা কোন
আমি আমার শরীর লয়ে যাইতেছি গা মাবদর সাহেব, এন আর মেল মারুন লাগতো না ইনহারার। চল মায়া।
যাও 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 যাও,
ও যাইন যাইন সেরি তো নিবান আর কি নিট কাটা নিবান দি শুনার কি কি শুইতে দি শুনিয়া।
মুষ্টা দইয়া পানি খাই যান, মুষ্টা দইয়া পানি খাই যান।
আর কাবিন কয়টি আছে
কাবিন দেড় লাখ টাকা আছেন, দেয়া দিবার কোন।
দে দে আগে এটা তুই পাইতি না হুদাই বিরাট।
কাবিন তো অফিসটা আছিন।
হুম ওইটা ফিসটা মিসটা বাদ দে, ওই দিয়া দে। এই একটা গাতা বিরাট কষ্টর গাতা, বুঝছো? গাতা বড় হইলে কি হইব, কিন্তু ফালান যায় না। এই যে ঠেয়ার লই লই।
টেহা বের কর, টেহা বের কর। যুক্তা নাই বিয়া করে লয়ে পড়ছে, যা।
কেটে হ্যাঁ একটা পয়সা নাই বড় খাবার লেগে।
পয়সা নাই করলে হবো নাকি?